আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিন্তু গাজীপুর মেট্রোপলিটনের একটি যে পুলিশের যে গাড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং এখানকার যে উত্তেজিত জনতারা যেই মহাসড়কটি কিন্তু মহাসড়কটি কিন্তু অবরোধ করেছিলেন, সেটি কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে তারা কিন্তু সেটি কিন্তু ছেড়ে দিয়েছেন তাদের যে অবরুদ্ধ যে স্থানটি। দর্শক, এখানে কিন্তু ডুবুরি টিমে কিন্তু আসলে উদ্ধার অভিযান চালাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নিচে ঢুকছে লোকটা গেট আছে না, যে ইউটার্ন হয়েছে ওইখানে নাকি রাস্তা করার সময় এই ইউ আসার পরে ওইখানে রড দিয়ে দিছে যাতে কোনো ময়লা ওই পাইপের ভিতরে না ঢুকতে পারে। এখানে তো পড়ছে, ওই ইউতে যে আটকে রয়েছে হয়তো বা এই এটুকের ভিতরে, ওই ওই জায়গাটায় নামান, এই জায়গায় হ্যাঁ পাইবো না, ঠিক আছে? হ্যাঁ উঠাইয়া নিয়ে আসেন, ইউ ইউতে নিয়ে আসেন, এখানে আয়া পড়ে নিয়ে আসেন।
ভাই আমার
দেখার কথা ওইখানে নামছেন তো কোন জায়গায় দেখছেন? কোন দিকে?
আমি নামছি, ও আমার
কোন দিক দেখছেন? নাই না, কোন দিক দেখছেন?
ওই দিক দিক দিক
ওদিকে না, যেখানে নামছিল না
দর্শক, আসলে এখানকার যারা স্থানীয় যেনারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিমটি রয়েছে সেটিকে কিন্তু সামনে সন্দেহভাজন একটি জায়গায় নিয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু নিখোঁজ হওয়া যেই মহিলাটি রয়েছেন তিনাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছেন, ঠিক সেখানে কিন্তু নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একে একে কিন্তু সামনের দিকে আসছেন যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম রয়েছেন।
এদিকে কিছুই না, না এটা স্রোত
হ্যাঁ দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিব টঙ্গীর যেই
না আগে আমরা বহুত
ঢাকা ইম্পেরিয়াল হসপিটাল রয়েছে, ঢাকা ইম্পেরিয়াল হসপিটালে যে অব্যবস্থাপনা রয়েছে, অব্যবস্থাপনার কবলে কিন্তু আসলে ঠিকই ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের সামনেই যে মেন হলগুলো রয়েছে, মেন হলগুলোর উপরে যেই স্ল্যাব কিংবা ঢাকনা না দেওয়ার ফলেই কিন্তু আসলে একজন পথচারী ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের সামনে দিয়ে যাওয়ার সময় এই মেন হলের এরপর
এই যে এই যে এই জায়গায় এই জায়গায় লুয়ার ইয়াটা এত দূর, এই যে এই জায়গায় লুয়ার ইয়াটা, এই জায়গায় বেড়াটা,
দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিব, এত বড় একটি দুর্ঘটনা হওয়ার পর পর কিন্তু এখন পর্যন্ত গাজীপুর সিটি কর্পোরেশন কিংবা যেই ফায়ার সার্ভিসের যে টিমটি রয়েছে তাদের সাথে কিন্তু কোনো বেকু আসে নাই। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমার সামনে যে মেন হলগুলো রয়েছে সেগুলোর উপরে যে সুন্দরভাবে কিন্তু সেলাপ লাগিয়ে দেওয়া রয়েছে।
এই জায়গার নিচে কি আছে, লুয়ার চায়নারা সঙ্গে রাস্তা করছে, লুয়ার বেড়া দিয়ে রাখছে, জালি বানিয়ে দিছে এই জায়গায়। মহিলারা যদি আটকায় এই জায়গায় আটকাইবে,
আসলে গাজীপুর সিটি কর্পোরেশনের যে বিভিন্ন মহাসড়কগুলো রয়েছে এখানে কিন্তু অল্প বৃষ্টিতে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যায়।
পানি। জি, যেমন এই যে
আমরা যেমনটি দেখতে পাচ্ছি একটি মহাসড়কের যে পরিমাণ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, ঠিক আমার সামনে যে যে সড়কগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেক সড়কগুলোতে কিন্তু এই পরিমাণ পানি রয়েছে।
পানি, জি জি জি
এটি আসলে কি আপনারা গাজীপুর সিটি কর্পোরেশনের অবহেলা বা অব্যবস্থাপনা দেখছেন কিনা?
জি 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 এটা একদম ঠিক, ঠিক একদম ঠিক। এরা এটি দুর্বল মনে করেন কাম চোরান করে এগুলা এডি করছে। এই রাস্তা করে নাই কেন? এই টাকা সব মাইরা খাইছে, এই টাকা সব মাইরা খাইছে এরা, এই টাকা সব মাইরা খাইছে। এই রাস্তা
আর দর্শক, এখানকার যেনারা স্থানীয় রয়েছেন তারা আমাদের যেমনটি জানাচ্ছিলেন, ঠিক এখানে যেই গাজীপুর সিটি কর্পোরেশন, ঠিক আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, এখানে কিন্তু যে পরিমাণ স্রোত, যে পরিমাণ পানি, এইগুলো কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনায় তারা কিন্তু দাবি করছেন। এখানে কিন্তু অল্প বৃষ্টিতে কিন্তু যে জলবদ্ধতা সৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন ঠিক আসলে পানির কি পরিমাণ স্রোত তীব্রতা রয়েছে।
পাইপ আছে, এছাড়া বড় পাইপ নাই, নামছে নিকটের পাইপের মতো নামছে, নাই।
দর্শক, গাজীপুর সিটির অর্থাৎ টঙ্গী থেকে সর্বশেষ এই ছিল আমাদের কাছে তথ্য। রাত আটটা থেকে আটটা তিরিশ মিনিটের সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যেই চলাচলের যে জায়গাটি রয়েছে, অর্থাৎ পথচারীরা যেই স্থান দিয়ে চলাচল করেন, ঠিক ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে যেই মেন হলগুলো রয়েছে, ঠিক মেন হলগুলোর যেই জায়গাটি রয়েছে সেখানে উপযুক্ত যে ঢাকন কিংবা স্ল্যাব না থাকায় ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের সামনেই একজন পথচারী ম্যানহলের নিচে কিন্তু পড়ে যান। নিচে পড়ে যাওয়ার পর পর কিন্তু পানির যে স্রোত তীব্রতায় ওই পথচারীকে কিছুতেই উপরে উঠানো সম্ভব হয়নি এবং তিনি পানির স্রোতে কিন্তু ম্যানহলের ভেতর দিয়ে কিন্তু তিনি আসলে তলিয়ে যান। এরপর পর কিন্তু আসলে এখানকার স্থানীয়রা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন এই যে ড্রেনটি রয়েছে, ড্রেনটির সর্বশেষ যে স্থান তামিরে মিল্লাতের সামনে যেই বাসপুট্টি এলাকাটি রয়েছে, সেখানে যেই পানি নামার যেই স্থানটি রয়েছে সেখানে কিন্তু এখানকার স্থানীয় জনতারা খুঁজেছেন, কিন্তু যে নিখোঁজ হওয়া মহিলা তাকে কিছুতেই কিন্তু খুঁজে পাওয়া সম্ভব হয়নি। এরপর পর এখানে সড়ক অবরোধ অবরোধ করেছিলেন এখানকার যে উত্তেজিত যে জনতা যারা ছিলেন তারা সড়ক অবরোধ করেছিলেন। এরপর পর আমরা দেখেছি এখানে সেনাবাহিনীর সদস্য এবং এখানে কিন্তু প্রশাসনের বিভিন্ন সদস্যরা এসেছেন এবং উত্তেজিত যে জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলে কিন্তু এই সড়ক অবরোধ এটি সড়ক অবরোধ থেকে কিন্তু উত্তেজিত যে জনতাদের কিন্তু সরিয়ে নেন। এখন এই মুহূর্তে কিন্তু যেই ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম রয়েছে সেটির একটি টিম কিন্তু এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলের সামনে যে মেনহলগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে ভেতরে প্রবেশ করে কিন্তু দেখছেন নিখোঁজ হওয়া মহিলার কিছুতেই সন্ধান পাওয়া যায় কিনা। দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিব, আমরা ঠিক ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে মহাসড়কের উপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই যেন একটি কিন্তু নদী কিংবা খাল বলা চলেই। বৃষ্টি হলে কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে জলাবদ্ধতা সেটি কিন্তু এইভাবে কিন্তু রূপ নেয়। যেমনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু যে প্রধান যেই সড়কটি অর্থাৎ হাইওয়ে যে সড়কটি সেটির উপরে এই পরিমাণ জলাবদ্ধতা। ভেতরে যেই ভেতরে যেই সড়কগুলো রয়েছে অর্থাৎ বিভিন্ন যে এলাকার যে গাজীপুর সিটির বিভিন্ন এলাকার যে সড়কগুলো রয়েছে সেখানে কোথাও এক হাঁটু কিংবা কোথাও এক কোমর পর্যন্ত জলাবদ্ধতা সৃষ্টি হয়। এখানকার স্থানীয়রা বারবার যেমনটি অভিযোগ করেছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের অবহেলায় অব্যবস্থাপনায় কিন্তু মানুষ এভাবে কিন্তু নিদারুণ জলাবদ্ধতা এবং দুর্ভোগ পোহাতে হচ্ছে। দর্শক, আরেকটি বিষয় এখানে না বললেই নয়, এখানে কিন্তু আসলে আহ যে জায়গাটিতে কিন্তু মহিলাটি যে মেন হলটিতে পড়ে কিন্তু মহিলাটি নিখোঁজ হয়েছেন, তারপর পর কিন্তু তারপর পর কিন্তু যেই মেন হলগুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু স্ল্যাব রয়েছে। এই স্ল্যাবগুলো কিন্তু তুলেই যেন ডুবুরি দল সুন্দরভাবে যেন উদ্ধার কার্যক্রম চালাতে পারে সেজন্য কিন্তু এখানে কোনো প্রকার বেকু নিয়ে আসা হয়নি। এই নিয়ে কিন্তু এখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের মাঝে তীব্র ক্ষোভ বিরাজমান করছেন। আমরা আসলে কথা বলার চেষ্টা করব একজন স্থানীয় সাথে, আসলে কি ঘটেছিল যদি একটু জানান।
আমরা যতটুকু জানি এই জায়গায় একটি মহিলা ইম্পেরিয়ালের সামনে যে স্ল্যাব আছে, এই স্ল্যাবগুলোর উপরে তারা গ্রিল দিয়ে রাখছিল, কিন্তু গ্রিল অনেকদিন যাবৎ ভঙ্গুর অবস্থা ছিল, ধং ধরে, এবং তারা এটা সরাই ফেলার কারণে দীর্ঘদিন যাবৎ এই পানি গাজীপুরের রোডেই কিছু পরিমাণ বৃষ্টি হইলে পানি হয়ে যায়, এটা আমরা স্থানীয়রা অনেকদিন যাবতই দেখতেছি। কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো প্রকার কর্ণপাত করে নাই তারা, এবং তারা স্ল্যাবও দেয় নাই। কয়েকদিন আগে একটা মানুষ দুর্ঘটনাবশত হাতে একটা সিঁড়ি পড়ছে, আজকে একটা মহিলা পড়ে প্রায় এখন চার ঘন্টা যাবৎ নিখোঁজ। এবং এই ড্রেন ছিল আগে প্রায় বারো ফিট, এই ড্রেন করা হয়েছে এখন ছয় ফিট, ছয় ফিট করে ড্রেনটা উঁচু করে দেওয়া হয়েছে। এর কারণে পানির যে প্রবল স্রোত, এটা কলেজ গেটের পরের থেকে হোসেন মার্কেটের থেকে সামনে পর্যন্ত আর যেতে পারে না। এই স্রোতের কারণে এই যে জলাবদ্ধতা, আমরা সামান্য দুই তিন ঘন্টা বৃষ্টি পরে প্রায় এক থেকে দুই দিন খাপাড়া, আউচপাড়া, কলেজ গেটের মানুষজন বিভিন্নভাবে জলাবদ্ধতার মধ্যে আসি এবং এই সমস্যা খুবই বড় আকার ধারণ করছে। বারবার প্রশাসনের সাথে যোগাযোগ করার পরেও এর ব্যাপারে কোনো প্রকার পদক্ষেপ তারা নেয় না, যার কারণে এই আজকের এই দুর্ঘটনা।
আচ্ছা, আমরা যেমনটি জেনেছি আসলে যে মহিলাটি নিখোঁজ হয়েছে তার এখন পর্যন্ত কোনো স্বজন এখানে এসেছেন কিনা?
না, এখন পর্যন্ত কোনো স্বজনের খোঁজ আমরা পাইনি এবং জানেও না তারা যে তাদের নিখোঁজ হয়েছে কিনা, এটা তারা জানে না।
এখানে আসলে যে জলবদ্ধতা সৃষ্টি হয় এটার প্রধান কারণ আপনি কি ভাবছেন বা কিভাবে দেখছেন আপনি?
বারো ফিট ড্রেনকে ছয় ফিট করা এবং ড্রেনের উচ্চতা বাড়ানোর পরেও কেন যাচ্ছে না? এই জায়গায় নিপনের এই জায়গায় আমাদের ড্রেনটা চিকন হয়ে গেছে, এই জন্য পানির যে মূল ফোর্স, এই ফোর্সটা যেতে পারে না। খাপাড়ার পরবর্তীতে জায়গাটুকু ওই জায়গায় ড্রেন বারো ফিট আছে এবং পানি সুন্দরভাবে যাতায়াত করতেছে, ওইখানে পানিটা উঠতেছে না। কিন্তু মূল উদ্দেশ্য হোসেন মার্কেটের পর থেকে খাপাড়া পর্যন্ত এই জায়গায় বারো ফিট ড্রেনটা ছয় ফিট করা হয়েছে। মূলত ড্রেনের যে সংকীর্ণতার কারণে পানিটা হচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানবো, আসলে যে মহিলাটি নিখোঁজ হয়েছে তার প্রায় দুই ঘন্টা পর কিন্তু ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম তারা কিন্তু উদ্ধার কাজে এসেছেন, এ নিয়ে অনেকের মাঝে ক্ষোভ বিরাজমান, এটা আপনি কিভাবে দেখছেন?
ফায়ার সার্ভিস যথেষ্ট চেষ্টা করতেছে, কিন্তু এখানে যে অবস্থা, এই জায়গায় যে স্ল্যাবের যে ওজন, এই সবগুলা স্ল্যাব উঠায় খোঁজা এটা একটা কষ্টকর ব্যাপার আছে, তারপরে তারা চেষ্টা করতেছে।
দর্শক, আসলে আমরা এখানকার যে একজন স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে গাজীপুর সিটি কর্পোরেশনের যে অব্যবস্থাপনা সেটিকে তারা কিন্তু দায়ী করছেন। আসলে টঙ্গী কলেজ গেট থেকে কিন্তু নিপ্পন যে গার্মেন্টসটি রয়েছে এই পর্যন্ত কিন্তু আসলে বারো ফিট ড্রেনকে কি বা কাদের পরামর্শে কিংবা কাদের প্রেসক্রিপশনে তারা কিন্তু বারো ফিট ড্রেনকে তারা ছয় ফিট করে নিয়েছেন। এই জন্য কিন্তু প্রতিনিয়ত আসলে বৃষ্টির ফলে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে এবং এখানে মানে যে তীব্র স্রোত সেটি কিন্তু বেড়ে চলছে। আজ একজন নিখোঁজ হয়েছেন, কালকে হবে এই নিয়ে প্রশ্ন স্থানীয়দের মাঝে। দর্শক, এই ছিল টঙ্গীর নিখোঁজ হওয়া মহিলার সর্বশেষ তথ্য। এখন পর্যন্ত কিন্তু যে নিখোঁজ হওয়া যে মহিলাটি রয়েছে তাকে কিন্তু খুঁজে পাওয়া সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের যে ডুবুরি টিম রয়েছেন এবং যারা উদ্ধার টিম রয়েছেন তারা কিন্তু উদ্ধার করে চলছে। দর্শক, দেখতে পাচ্ছেন আসলে পানির কি স্রোত, কি তীব্রতা, আসলে এখানে দাঁড়িয়ে থাকাটা আসলে।
আটটা নিয়ে ভালো।
দর্শক, আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম টঙ্গী থেকে আমি মির্জা নাদিম। পরবর্তীতে যে নিখোঁজ হওয়া যে মহিলাটিকে যদি খুঁজে পাওয়া যায় সেটি আমরা পরবর্তী লাইভের মাধ্যমে জানিয়ে দিব।